নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশির মে মাস কেমন যাবে সেই নিয়ে হবে আলোচনা, কিন্তু তার আগে বলি আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে, আপনারা অলরেডি খেয়াল করেছেন যে রাশিফল, বিশেষ করে দৈনিক রাশিফল কিন্তু আসা শুরু হয়েছে। তাই যারা মনে করছেন রেগুলার রাশিফল জেনে নেবেন, তারা কিন্তু আজকে সন্ধ্যেবেলা আগামীকালের রাশিফল পেয়ে যাচ্ছেন, যাতে সেই মতো আপনারা রাশিফল অনুযায়ী নিজের দিনটাকে প্ল্যান করতে পারেন। তাই যখনই রাশিফল আপলোড হবে তো সেই সময়ই আপনাদের কাছে যাতে এর জিনিসগুলো পৌঁছে যায় বা নোটিফিকেশন পৌঁছয়, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিতে ভুলবেন না। আসুন দেখে নেওয়া যাক। শুরুতেই বলবো ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশি জাতক জাতিকারা, এই মে মাস আপনাদের জন্য একটা রিবুট বাটন হয়ে আসছে, অর্থাৎ জীবনটা একটা রিবুটিং এর অপশনের মধ্যে দিয়ে যেতে চলেছে। এই মাসে আপনি যেমন সিদ্ধান্ত নেবেন আগামী বারো মাস তেমনই কিন্তু কাটবে, এটা একটু খেয়াল রাখবেন। রাহু কেতুর নতুন গতি আর বৃহস্পতির অবশ্যই পঞ্চম ঘরে থাকা আপনাদের কিন্তু মীন রাশির জন্য অদ্ভুত এক জাগরণ বা শক্তি গড়ে তুলবে, এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। এবং তার পাশাপাশি সাতাশে মের পর আপনার জীবনের গল্প বদলে যেতে পারে, ঠিক যেমন সিনেমার মতন, এটা মাথায় রাখুন। পরিশেষে যেটা বলবো সেটা হচ্ছে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। শুরুতেই বলবো গ্রহগত অবস্থান, বৃহস্পতির তৃতীয় ঘরে থাকা অর্থাৎ মিথুন রাশিতে থাকা আহ আপনাদের জন্য নিশ্চিত রূপে একটা বড় বরদান হিসেবে উঠে আসবে। আহ এবং রাহুর আপনাদের রাশি থেকে দ্বাদশে থাকা আধ্যাত্মিকতা, বিদেশ যোগ এবং অন্তর্জগতের দোলাচলের মধ্যে দিয়ে নিয়ে যাবে। কেতুর ষষ্ঠ ঘরে থাকা অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান শত্রুর নাশ করবে, রোগ মুক্তি ঘটাবে এবং কর্মের প্রতিফল দ্রুততার সঙ্গে আপনাদেরকে দেবে। বুধ ও সূর্য চতুর্থ ঘরে অবস্থান যথা বৃষ রাশিতে সরি তৃতীয় ঘরে অবস্থান পারিবারিক কলহ বা সম্পত্তির সিদ্ধান্তে আপনাদেরকে দৃঢ় চেতা হতে অ্যাডভাইস করছে, অবশ্যই সেটা মাথায় রাখুন। ছয়ই মে বুধ মেষে আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে লেখালেখি, মিডিয়া ও ট্রাভেল সংক্রান্ত আলোচনার সময় আপনারা কি পারবেন এই যে গ্রহের অবস্থান সেখান থেকে নিজেদের জন্য বেস্টটা তুলে আনতে? অবশ্যই সেক্ষেত্রে লিখুন আপনি কি অনুভব করছেন, আপনাদের ভেতর কি বদলে যাচ্ছে। আর কমেন্টে লিখতে ভুলবেন না, হ্যাঁ বদলে যাচ্ছে। চলে আসবো এরপর কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতির কৃপায় কর্মক্ষেত্রে নতুন সুযোগ এনে দেবে। যারা লেখক, শিক্ষক, গবেষক, সৃজনশীল মানুষ, তাদের জন্য স্বর্ণযুগ। কেতুর প্রভাবে প্রতিযোগিতা ও অফিস রাজনীতি কমবে এবং তার সঙ্গে সঙ্গে আরো একটি বিষয় হলো সহকর্মীদের সমর্থন কিন্তু বাড়তে চলেছে। নিজের বিচার বুদ্ধি দিয়েই সিদ্ধান্ত নিতে হবে। চাকুরি পরিবর্তনের জন্য উপযুক্ত সময় সতেরোই মে থেকে সাতাশে মে। আপনার কেরিয়ারে এমন একটা টার্ন আসতে চলেছে যা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনার ছবি বদলে দেবে। অবশ্যই বিষয়টি খেয়াল রাখুন। অর্থ আয় এবং বিনিয়োগ নিয়ে আলোচনা করব আমরা। বাড়ির ওপর খরচ বাড়তে পারে, যেহেতু বুধ এবং সূর্যের তৃতীয় অবস্থান। আয় বাড়বে, কিন্তু সঞ্চয়ের প্রতি মনোযোগও দিতে হবে, সেটা সবচেয়ে আগে প্রয়োজন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট বা বন্ধ হয়ে যাওয়া আয় সূত্র আবার চালু হবে, এটা একটা বিশেষ বিষয়। রাহু বিদেশ সংক্রান্ত ইনকাম বা অনলাইন সোর্সকে অ্যাক্টিভ করবে, যেখান থেকে ইনকাম কিন্তু বাড়তে থাকবে। যারা ফ্রিল্যান্সার বা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন, তাদের জন্য এই মাস খুব লাভজনক হতে পারে। অবশ্যই সেটিকে কাজে লাগান, নিশ্চিত রূপে ভালো হবে। আপনি যদি নতুন ইনকামের পথ খুঁজছেন তাহলে লিখুন নতুন পথ, অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এবার আসবো প্রেম, দাম্পত্য এবং সম্পর্ক নিয়ে আলোচনা। বৃহস্পতির পঞ্চম ঘরে উপস্থিতি, মানে তৃতীয় উপস্থিত থেকে তার পঞ্চমের ওপর দৃষ্টি প্রেমের নতুন সূত্রের জন্ম নিতে পারে। দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব কাটিয়ে উঠবার সময় যারা ব্রেকআপ হয়ে গেছে তাদের জীবনে নতুন কেউ আসবার সম্ভাবনাও রয়েছে। কেতুর ষষ্ঠ ঘরে দাম্পত্য কলহ কমবে, অবশ্যই কেতু ষষ্ঠ ঘরে থাকবার কারণে দাম্পত্য কলহ কমবে। রোমান্টিক এবং জীবনে প্রেমের প্রগাঢ়তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে। মে মাসের মাঝামাঝি সতর্ক থাকুন। আপনাদের জীবনে এমন একজন প্রবেশ করতে চলেছে যার উপস্থিতি কিন্তু আধ্যাত্মিক প্রেমের অনুভূতি দেবে, অবশ্যই বিষয়টিকে খেয়াল রাখুন। আচ্ছা, চলে আসবো এরপর পরিবার, মা বাবা এবং ভ্রমণ সম্পত্তি নিয়ে আলোচনায়। মা বাবার শরীর ও মানসিক অবস্থার প্রতি বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে একটু ধীরে চলো নীতি নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ না হলে সমস্যা শুরু হতে পারে। তার পাশাপাশি আঠাশে মের পর যে কোনো ধরনের শুভ বিষয়গুলিকে খেয়াল রাখবার দরকার রয়েছে, অবশ্যই সেটি মাথায় রাখুন। গৃহ সংস্কার, ফার্নিচার কেনা বা জমি সংক্রান্ত কাগজপত্রে অগ্রগতি হওয়ার সূচনা রয়েছে। পনেরো থেকে বিশে মের মধ্যে পারিবারিক কিছু আবেগঘন মুহূর্ত আসতে পারে, অবশ্যই সেটিকে কাজে লাগান। দূরে থাকা পরিবার বা ছোট ভাই বোনেদের সঙ্গে যোগাযোগ গাঢ় হবে। আপনি কি পারিবারিক শিকড়ের দিকে আবার ফিরতে চাইছেন? লিখুন চাইছি। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা চাইছে না তারা লিখবেন চাইছি না। অবশ্যই এই বিষয়গুলো একটু রেসপন্ড করবেন। এবার আসবো হেলথ এবং শারীরিক এবং মানসিক মননের দিকে। রাহুর দ্বাদশে উপস্থিতি ঘুমের সমস্যা, দুঃস্বপ্ন এবং মানসিক উদ্বেগের মধ্যে রাখবে, কিন্তু কেতুর প্রভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যারা মেডিটেশন, যোগা এবং আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত তাদের জন্য এটি ইনার অ্যাওয়েকেনিং এর সময়। চোখ, পা, রক্তচাপ সংক্রান্ত সমস্যা হতে পারে। এগারো, সতেরো, তিরিশে মে এই দিনগুলিতে মেডিটেশন করলে বিশেষ ফলাফল পাবেন। আপনাদের জন্য একটু রেমিডিস বলে যাই, সেটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার আপনারা হলুদ রঙের বস্ত্র ব্রাহ্মণকে বা মন্দিরে দান করবেন, নিজেরাও হলুদ বস্ত্র পরিধান করবেন। প্রতিদিন ওম নমো নারায়ণ অন্তত পাঁচ মিনিট এই মন্ত্র জপ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। প্রতি শনিবারে কুকুর এবং গরুকে খাবার দিন, দেখবেন শনি এবং কেতু গ্রহের শুভ ফলাফল লাভ করতে পারবেন। আত্মা, স্বপ্ন এবং ভবিষ্যৎ উপলব্ধি। এই মাসের স্বপ্নগুলি শুধু মন নয়, ভবিষ্যতের সংকেত বহন করবে। আপনাদের মনের ভিতর ভয়, সংকোচ এই মাসে একে একে ভেঙে পড়বে। যারা ঘুমিয়েছিলেন তাদের ভেতরে সাধক জেগে উঠবে। বৃহস্পতি আপনাদের ভেতরে শিক্ষক হয়ে উঠছে। রাহু বলছে নিজেকে আবিষ্কার করুন, অবশ্যই অন্যরা আপনাকে খুঁজে পাবে। এই বিষয়গুলোকে খেয়াল রাখুন। সাড়ে সাতির মধ্যচরণ শুরু হয়েছে, তাই বলবো যারা এখনো সাড়ে সাতির প্রতিকার করেননি ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে এর প্রতিকার করে ফেলুন। কারণ সাড়ে সাতির মধ্যচরণ অনেক জীবনে প্রতিকূলতা বয়ে আনবে। মীন রাশি, এই যে মে মাস আপনাদের মনের হিমালয় জয় করবার সময়, তাতে সাড়ে সাতির প্রতিকার কিন্তু বিশেষভাবে ফলাফল দেবে। আপনি যদি প্রস্তুত থাকেন তবে গ্রহরা আপনাকে এক নতুন জায়গায় নিয়ে যাবে, যেখানে আপনি নিজেকেই চিনতে পারবেন না, পরিবর্তিত হয়ে যাবেন। কারণ আপনি হয়ে উঠবেন একজন নতুন মানুষ। অবশ্যই সেটিকে কাজে লাগান। কমেন্টে লিখুন প্রস্তুত, যদি তৈরি রয়েছেন জীবনটাকে নতুনভাবে খুঁজে পেতে। আর যদি প্রস্তুত নয় তাহলে লিখবেন তৈরি নই। এই ভিডিওটা শেয়ার করুন সেই সব মীন রাশির বন্ধুদের সঙ্গে যাদের জীবনে এই পরিবর্তন সত্যিই দরকার, বা আপনাদের অন্যান্য রাশির বন্ধু বান্ধবের সঙ্গে। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবে অবশ্যই আপনাদের দৈনিক রাশিফল এবং অন্যান্য অনেক ট্রিভিয়া। বিশেষ করে মে মাসে কিন্তু থাকছে আপনাদের জন্য বৃহস্পতির গোচর এবং রাহু কেতুর গোচর নিয়ে বিশেষ ভিডিও। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।